WISDOM LADDER। তো দেখো প্রশ্নে কি বলেছে, 13, 26 এবং 52 এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক এবং গরিষ্ঠ সাধারণ গুণিতক এর অনুপাত কত? তো এদের তিনজনেরই লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে এটি হলো LCM এবং HCF এর রেশিও চেয়েছে। তো চলো এটি বের করা যাক। তো দেখো প্রথমে আমরা কি বের করব, ও LCM বের করব, ঠিক আছে? LCM 13, 26, 52। তাহলে বুঝতে পারছি এটার LCM কত হবে, 52 হবে, কারণ এটি সবথেকে বড় রয়েছে তাই এটি LCM 52 হবে। আর এছাড়াও হলো কত হবে HCF, HCF কত হবে, HCF হবে 13, কারণ যেটি ছোট ওটি হবে LCM। তো এটা রেশিও আমরা পেয়ে গেলাম যে কত হয়েছে, লিস্ট কমন মাল্টিপল এবং হাইয়েস্ট কমন ফ্যাক্টর। তো এখানে কত 52 হবে LCM এবং HCF হবে 13, এদের রেশিও কত হবে 13 1 13, 4 13 52, 4:1 is the right answer. D number অপশনটি হবে রাইট, ঠিক আছে।